হ্যালো সাকিবিয়ান ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক ভালো আছেন। New update BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আবারও লাইভে চলে আসলাম। যেহেতু পর্যাপ্ত ঠান্ডা, চিন্তা করলাম <clears throat> ঠান্ডাকে ভয় কাজ হবে না, ঠান্ডাকে ভয় না পেয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমাদের মাঝে যে সকল দর্শক বন্ধুরা যুক্ত আছেন, আপনারা তো বুঝতেই পারছেন যে আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো। আজকে বেশি সময় লাইভে থাকবো না, আজকে অল্প সময় লাইভে থাকবো এবং একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য লাইভে আসা। সেটা হইল প্রিন্স সিনেমার শুটিং স্থগিত। এখন এই বিষয়টা কেন লেখলাম, এইটা কিন্তু অনেক দর্শক বন্ধুদের মনের একটা জানার যে একটা আগ্রহ বা ইচ্ছা যে কেন এই কথাটা লেখলাম। টুপিটা পরে গেলই কেন, পর্যাপ্ত ঠান্ডা পড়ছে। এবার সেই যে বিষয়টা কথা বলছিলাম যে প্রিন্স সিনেমা শুটিং স্থগিত, এর মেইন কারণ হইল ভিসা জটিলতার কারণে শুটিং সাময়িক সময়ের জন্য স্থগিত আছে। যেহেতু প্রিন্স সিনেমাটি একটি বিগ বাজেটের সিনেমা, তাই এই সিনেমায় সকল কলাকৌশলী সব মানে খুব গুরুত্বপূর্ণ, মানে খুব যারা গুণী নির্মাতা, গুণী অভিনেতা সকলকে কাস্ট করা হইছে বাইসা বাইসা এই প্রিন্স সিনেমার জন্য। এখন প্রিন্স সিনেমার শুটিংয়ে প্রিন্স সিনেমার টিম যাবে <clears throat> ইন্ডিয়ায়। এখন ইন্ডিয়া তো ভিসা জটিলতার কারণে আসলে শুটিং একটু মানে স্থগিত বা মানে শুটিং একটু আর কি ঝামেলা হইতেছে। তো এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে মানে খুব চড়াওভাবে ভেসে বেড়াচ্ছে। তো চিন্তা করলাম যে এই বিষয়টা নিয়ে একটু কথা বলি আপনাদের সাথে একটু মত বিনিময় করি এবং আপনারাও কমেন্টে লিখেন। হ্যাঁ, তো দেখা গেল প্রিন্স সিনেমার যে একটা কথাই আছে না যে মানে মরা মানুষের চুল কমা মানে চুল কাটলে হ্যাঁ ওজন কমে না। বিষয়টা হলো এরকম যে একজন মানে দর্শক বন্ধু লেখছে যে শাকিব খানের প্রিন্স সিনেমার শুটিং এখনো বাকি আছে। আরে ভাই, বাকি তো থাকবেই। <clears throat> আপনারা একটা জিনিস জানবেন যে শাকিব খানের সিনেমা টিজার যখন আসবে তখন সবাই অবাক হয়ে যাবেন যে কি সিনেমা বানাইছে রে ভাই। তাই সকল সাকিবিয়ানদেরকে বলবো, আপনারা হতাশ হবেন না, আপনারা ধৈর্য হারাবেন না। মেগাস্টার শাকিব খান তিনি আপন গতিতে এগিয়ে যাচ্ছেন, তার চমক তিনি অবশ্যই দেখাবেন। তার শক্তি সকল সাকিবিয়ানরা, সাকিবিয়ানরা তার শক্তি। মেগাস্টার শাকিব খান মানে।
হ্যালো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমাদের মাঝে লাইভে আছেন দুজন দর্শক বন্ধু।
হ্যালো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমাদের মাঝে লাইভে আছে।
তো মানে কথা বলতেছিলাম আসলে বিভিন্ন মানে নেটওয়ার্ক সমস্যার কারণে একটু সমস্যা হইতেছে। তো আসলে প্রিন্স সিনেমাটি সাময়িক হয়তো দেশের পরিস্থিতির ঠিক হইলেই সবকিছু ঠিক হয়ে যাবে। এখনো তো আমাদের হাতে অনেক টাইম বাকি আছে, আমাদের হাতে এখনো অনেক টাইম বাকি আছে। তো আপনারা হতাশ হবেন না, ধৈর্য হারাবেন না। প্রিন্স সিনেমা বিগ বাজেটের সিনেমা, এই সিনেমা দিয়ে বরবাদের রেকর্ড ভেঙে দেবে। তো আপনারা একেবারে নিশ্চিন্তায় থাকুন, নির্দ্বিধায় থাকুন। হ্যাঁ, বরবাদকে হার মানাইতে আসছে প্রিন্স সিনেমাটি। তো এক হয় প্রিন্স সিনেমার যে কলাকুশলীরা আছেন তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, আপনারা এই ভিসার ব্যাপারটা একটু তাড়াতাড়ি ক্লিয়ার করবেন এবং সাকিবিয়ানদেরকে একটা সুন্দর সিনেমা উপহার দেবেন, যেটা দেইখা আমরা বরবাদের মতো মানে বরবাদের থেকেও যেন ভালো একটা মানে ফিল পাই, যে না প্রিন্সের টিম যেরকম বলেছে তেমনটাই করেছেন। নিয়ে যাও।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের মাঝে লাইভে আছেন দুইজন দর্শক বন্ধু। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন বলবো যে আপনারা প্রিন্স সিনেমার আপডেট জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছেন যে প্রিন্স সিনেমার ফার্স্ট লুক পোস্টার কখন আসবে। তো সেটিও চলে আসবে খুব শীঘ্রই। এখন যে বিষয়টি হইছে মূল প্রধান, সেটি হইলো যে প্রিন্স সিনেমার কলাকৌশলীরা কিন্তু এটা নিয়ে একটু দ্বিধায় আছে যে যেহেতু প্রিন্স সিনেমাটি বিগ বাজেটের সিনেমা, সেহেতু এই সিনেমার যে কলাকৌশলীরা তারাও তো ভালো লেভেলের। এখন দেখা যাক কত দূর কি আগায় বিষয়টা। তো দর্শক বন্ধুদেরকে বলবো, আপনারা হতাশ হবেন না, আপনারা হতাশ হবেন না। শাকিব খান প্রিন্স সিনেমা দিয়ে যে চমক দর্শকদের মাঝে আসতে চলছে, সেইটা কিন্তু মানে কি বলবো, দেখে আপনারা অবাক হয়ে যাবেন। যেটা কিন্তু আপনারা বরবাদ সিনেমাও দেখতে পারছেন। তো আমাদের লাইভে এত রাত্রে অনেকেই যুক্ত হবেন, পরবর্তী লাইভটি দেখবেন, লাইভটি শেয়ার করে দেবেন। এবং new update BD YouTube চ্যানেলের এটি মনে হয় তৃতীয় না চতুর্থতম লাইভ। তো আজকে ঠান্ডা গতকালকের থেকে কম, কিন্তু আমার পর্যাপ্ত ঠান্ডা লাগছে, যার কারণে আমি টুপি পরছি। এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন আমাদের মাঝে পার্থ। পার্থ কমেন্ট করেছেন বস শাকিব খান। তো দর্শক বন্ধুরা, শাকিব খানের প্রিন্স সিনেমার ভিসা জটিলতার কারণে শুটিংয়ে সাময়িক সমস্যা হইছে, কিন্তু সেটিও ঠিক হয়ে যাবে, বেশি সময় লাগবে না। তো আপনারা হতাশ হবেন না। এটা কিন্তু কোনো এই বিষয়টা কিন্তু কোনো অফিসিয়াল পেজ থেকে আমরা এখন পর্যন্ত পাই নাই। এটি একটি গুঞ্জন বলতে পারেন। কারণ অফিসিয়াল তাদের যে প্রিন্স সিনেমার যে অফিসিয়াল টিম বা প্রযোজনা প্রতিষ্ঠান থেকে এরকম কোনো তথ্য আমরা এখন পর্যন্ত পাই নাই, যেটার ভিত্তিতে আমরা এরকম কিছু বলতে পারি।
পার্থ কমেন্ট করছে, খুব তাড়াতাড়ি শাকিব খানের মুভি দেখতে চাই। অবশ্যই আশা করি সোলজার সিনেমাটি খুব শীঘ্রই মুক্তি পাবে এবং প্রিন্স সিনেমার শুটিংয়ে খুব শীঘ্রই শুরু হবে। তো আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত মেগাস্টার শাকিব খানের পার্থ কমেন্ট করছেন, সঠিক তথ্য পেলে জানিয়েন। আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই আপনাদের ভালোবাসায় এত দূর আমরা আসছি। আজকে প্রায় 34,000 সাবস্ক্রাইবের পরিবারে যুক্ত হয়েছি। যাই হোক, যে প্রসঙ্গ নিয়ে কথা বলতেছি, আসলে কি কথা বলতেছি আমি নিজেও বুঝতে পারতেছি না, কারণ আমার কানে ঠান্ডা লাগছে আটকানো। হ্যাঁ, যা কই মুখ দেখোই, কানে কিছু শুনি না। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা মনে কিছু করবেন না। আপনারা লাইভটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভকে কন্টিনিউ করার জন্য। তো খুব শীঘ্রই আমাদের মাঝে প্রিন্স সিনেমার বিশাল বড় একটা আপডেট আসবে এবং আপনারা অলরেডি কিন্তু প্রিন্স সিনেমার একটি আপডেট দেখতে পারতেছেন যে শাকিব খানের যে একটা ধামাকাদার লুক, মানে এক্সপ্রেশন বা ফাইটিং সিন, যেটি দেখলে আসলে মনে হয় যে শাকিব খানের সে বিশাল ধামাকা। তো তথ্য একটা পড়তে পারি, সেই তথ্য হইল যে মানে নির্দ্বিধায় বলতে পারি যে শাকিব খান এবার কিন্তু বিশাল একটা চমক নিয়ে আমাদের মাঝে আসবেন। এই যে আমি যেটা দেখতে পারতেছি যে বাতাসে উড়ুড়ি করছে যে শাকিব খানের আপকামিং যেখানে হওয়ার কথা ছিল 20 তারিখ থেকে, সেখানে 18-19 তারিখ তাদের ভিসার কারণে বাকি থাকে। তো।
তো দর্শক বন্ধুরা, আপনারা হতাশ হবেন না, খুব শীঘ্রই মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমার আপডেট আমাদের মাঝে চলে আসবে, আমরা আপনাদেরকে আপডেট দিয়ে দেব। তো এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকল সাকিবিয়ানদের।